Fareast Islami Life Insurance কোম্পানির সাবেক চেয়ারম্যান নজরুল ইসলামের সুষ্ঠু বিচার ও আত্মসাৎকৃত টাকা দ্রুত উদ্ধারের দাবি জানিয়েছেন কোম্পানির কর্মকর্তা, কর্মচারী ও ক্ষতিগ্রস্ত বীমা গ্রাহকরা। শুক্রবার ২৪ অক্টোবর বেলা ১২টায় রাজধানীর সেগুনবাগিচায় দুর্নীতি দমন কমিশন দুদক কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধনে তারা এ দাবি জানান। মানববন্ধনে অংশ নেন কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত কামরুল হাসান, উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি আব্দুর রহিম ভূঁইয়া, চেয়ারম্যানের ব্যক্তিগত সচিব SVP Shahadat Hossain Roman, real estate বিভাগের ইনচার্জ আজগর আলী, গণযোগাযোগ বিষয়ক ইনচার্জ প্রশান্ত সুভাষ চন্দ্র সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারী, মাঠকর্মী ও ক্ষতিগ্রস্ত গ্রাহকরা। মানববন্ধনে সভাপতির বক্তব্যে কোম্পানির ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা কামরুল হাসান বলেন, আমাদের কোম্পানি থেকে প্রায় ৪,০০০ কোটি টাকা লুণ্ঠন হয়েছে। এই টাকা আমাদের গ্রাহকদের, তাই তাদের কাছেই তা ফেরত দিতে হবে। আমরা আত্মসাৎকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও লুণ্ঠিত অর্থ উদ্ধারের দাবি জানাচ্ছি। এসভিপি শাহাদাত হোসেন রোমান বলেন, নজরুল ইসলাম ও এম এ খালেকের কারণে আজ আমরা কর্মকর্তা, কর্মচারী ও গ্রাহকরা চরম দুর্দশায়। তাদের কাছ থেকে আত্মসাৎকৃত অর্থ দ্রুত উদ্ধারের দাবি জানাচ্ছি। গণযোগাযোগ ইনচার্জ প্রশান্ত সুভাষচন্দ্র বলেন, আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে কোম্পানির আত্মসাৎকৃত অর্থ উদ্ধার করতে হবে। পাশাপাশি বিদেশে থাকা সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্ত গ্রাহকদের টাকা ফেরত দিতে হবে। উল্লেখ্য, জমি ক্রয় দেখিয়ে অর্থ আত্মসাতের মামলায় ফার ইস্ট ইসলামী লাইফের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলামকে বৃহস্পতিবার ২৩শে অক্টোবর গ্রেফতার করে দুর্নীতি দমন কমিশন দুদক। একই দিনে তাকে মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতে হাজির করলে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত ৩১ জুলাই ফার ইস্ট ইসলামী লাইফের ৪৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগে নজরুল ইসলাম সহ ২৪ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। তবে মামলায় এ পর্যন্ত নজরুল ইসলাম ও সাবেক পরিচালক এম এ খালেক ছাড়া অন্য কেউ গ্রেফতার হয়নি। অভিযোগ রয়েছে, মামলার কয়েকজন আসামি ও তাদের পরিবারের সদস্য এখনও কোম্পানির পর্ষদে বহাল রয়েছেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা আত্মসাৎকারীদের দেশ বিদেশে থাকা সম্পদ বাজেয়াপ্ত করে কোম্পানিকে ফেরত দেওয়ার এবং আত্মসাতে সহযোগী সকলকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানান।